আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Arafat handicraft আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে আয়নাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বেসিংএর আয়না। তো এই বেসিংএর আয়না আমার ঘরে এক্সট্রা একটা ছিল, এর জন্য এই আয়নাটাকে কিভাবে আমি ঘরের একটা আয়না এবং সুন্দর একটা ডেকোরেশন দিতে পারি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আয়নাটা যেহেতু বড়, এর জন্য এটার সব কিছু দেখা যাচ্ছিল, যার জন্য এটার উপরে আমি একটা বইয়ের পিসটা রেখে দিয়েছি যাতে ব্যাকগ্রাউন্ড না দেখা যায়। তো এটা করার কারণে আপনাদেরকে জাস্ট আমি দেখালাম, যেহেতু আয়নাটা অনেক বড় এর জন্য। আর এখানে আমি ক্লে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ফর্ম ক্লে। আর এইটার প্যাকেটটা নিয়েছিল আমার কাছে একশো টাকা, আর এটার সাথে কিন্তু তিনটা টুল ছিল। আর নিয়ে নিয়েছি আমি আঠা, ফ্যাব্রিক আঠা। এরপরে কিন্তু এই সবগুলোকে আমি এভাবে করে ফুল করে নিব, যার জন্য আমি প্যাকেট থেকে ফর্ম ক্লেটা বের করে এটা ভালো করে কিন্তু আপনাদের মিক্স করতে হবে, না হলে কিন্তু যখন গোল গোল করবেন তখন কিন্তু ফিনিশিংটা সুন্দর হবে না, ফেটে ফেটে যাবে। তো প্রথম কিন্তু সাইজ মতন কিন্তু সবগুলো এভাবে নিয়ে তারপরে কিন্তু আমি গোল গোল করে নিচ্ছি। আর আমাদের সবগুলো কিন্তু একই সাইজের গোল করে নিতে হবে, কোনো একটা ছোট বা একটা বড় হলে কিন্তু হবে না, সবগুলো কিন্তু একই রকম সাইজের করে নিতে হবে। যদি কোনো একটা ছোট বড় হয় তাহলে কিন্তু আপনারা আবার একটু বাড়তি ক্লে নিয়ে কমিয়ে বাড়িয়ে কিন্তু এটাকে সুন্দর একটা শেপে নিয়ে আসতে পারবেন। আর এটা কিন্তু একদমই সহজ, যে কেউ কিন্তু এই কাজটা করতে পারবেন। আপনাদের ঘরে যদি বাচ্চা থাকে তাদেরকে দিয়েও কিন্তু এই সুন্দর কাজটা করাতে পারবেন। আর চাইলে এখানে আপনারা মাল্টি কালারও করে নিতে পারেন, মানে সব কালার একটা একটা করে কিন্তু ফুল তৈরি করতে পারেন। আমি কিন্তু একই কালারের ফুল রাখছি আর মাঝখানটা অন্য একটা কালার দিয়ে দিচ্ছি। আর এরকম কিন্তু ফর্মের সাথে এরকম টুল ছিল, যেটা দিয়ে আমি একটু চাপ দিয়ে কিন্তু এটাকে একটা শেপ করে নিচ্ছি মাঝখানে। এরপর আমার কাছে একটু সাদা ছিল, এই সাদাটা মাঝখানে গোল করে এখানে দিয়ে দিব, এতে করে কিন্তু কালারটা আরও সুন্দর ফুটে উঠবে। চাইলে এখানে অন্য কোনো কালার দিয়ে বা মাল্টি কালার হিসেবেও আপনারা তৈরি করতে পারেন। এভাবে কিন্তু প্রত্যেকটা প্যাকেট থেকে আমার তিনটা করে ফুল হয়েছে।
পলাশ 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 কামিনী
এরপর আমি পাতা তৈরি করে নিব, এই জন্য সবুজটাকে এভাবে একটু লম্বা করে নিচের সাইডটা একটু চোখা করে নিব, আর উপরের সাইডটা হালকা একটু মোটা থাকবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে নিচ্ছি। নেওয়ার পর আমার কাছে যে আগের একটা টুল ছিল, যেটা দিয়ে আমি আগের কাজটা করেছি, সেম টুলটা দিয়ে কিন্তু মাঝখানে একটা চাপ দিলে কিন্তু একটু ডেবে যাবে। আর এরপরে কিন্তু একটা পাতা শেপ দিয়ে দিব। একইভাবে কিন্তু অনেকগুলো একবার একবারে করে নেবেন, করার পরে যেরকম টুলটা দিয়ে চাপ দিলে একটা দাগ হয়ে যাবে, নিচের সাইডটা একটু চাপ দিলে কিন্তু চোখা হয়ে যাবে। এতে করে একটা পাতার মতন শেপ চলে আসবে। খুব সিম্পলভাবে দেখাচ্ছি, আশা করছি আপনার বিষয়টা বুঝতে পারবেন এবং আপনারাও ঘরে যে কোনো সাইজের আয়নার মধ্যে তৈরি করতে পারবেন। চাইলে কিন্তু আপনারা ড্রেসিং টেবিলের আয়নাতেও করতে পারেন।
একে একে কিন্তু আমি সবগুলো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু আমরা ফুলগুলো তৈরি করে নিয়েছি, অনেকগুলো ফুল কিন্তু একত্র করে নিয়েছি। এখন আয়নার মধ্যে লাগানোর পালা, তো যার জন্য আমি প্রথমে আয়নার মধ্যে একটু আঠা লাগিয়ে নিচ্ছি আর এই কালারগুলো মিলিয়ে মিলিয়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। যে কালারগুলো একটার সাথে একটা যাতে একদম একই রকম দেখা না যায় এরকম কালার কিন্তু সাথে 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 রাখবেন না, একটু দূরত্ব দিয়ে রাখবেন। তো কালারগুলো যাতে ফুটে থাকে আর দেখতে যাতে সুন্দর লাগে এরকম করে কিন্তু কালারগুলো ব্যবহার করবেন। আর একই কালার যাতে একই জায়গায় দুটো তিনটা না পড়ে এই জিনিসটা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। তো খুবই সিম্পল একটা আয়নাকে আমরা কিভাবে গর্জিয়াস করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এরকম কিন্তু আরও অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু সেখান থেকেও দেখে আসতে পারেন। তো আমি কিন্তু সাইড দিয়ে কিন্তু কালারগুলো সুন্দর মতন মিলিয়ে মিলিয়ে কিন্তু আমি এখানে ফুলগুলো লাগিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমরা প্রত্যেকটা কিন্তু একটু হালকা দূরত্ব রেখে রেখে আমরা করব, যেহেতু আমরা এর মাঝখানে পাতা ব্যবহার করব এর জন্য কিন্তু একদম লাগিয়ে দিলে চলবে না, একটু ফাঁক ফাঁক রাখবো। একইভাবে কিন্তু এটার পুরোটা সাইড আমরা কিন্তু করে নিব। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে করছি। তো এরপরে কিন্তু মাঝখানে যে জায়গাটায় বেসিংয়ের আয়নাটার একটু ডিজাইন করা ছিল সেই জায়গাটা যাতে একটু কভার হয়ে যায় এর জন্য কিন্তু সেই জায়গাটার মধ্যেও কিন্তু আমরা এক্সট্রা একটু ফুল বসিয়ে দিচ্ছি, যাতে এই জায়গার যে পাতা যে ডিজাইনগুলো আছে সেগুলো যাতে ভালো মতন দেখা না যায়। একটু ঢেকে ঢেকে দিচ্ছি। চেষ্টা করবেন আপনারাও এরকম করতে, আর চাইলে আরও কিছু ফুল এখানে দিয়ে দিতে পারেন। আমি কিন্তু নেক্সটে কিন্তু আরও কিছু ফুলও এখানে ইউজ করেছিলাম পরবর্তীতে, যেহেতু মনে হচ্ছিলো সাইড থেকে দেখা যাচ্ছিল। তো সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আর এইখানে কিন্তু আমার দুই প্যাকেটের উপরে লেগেছে, দুই প্যাকেট আর এমনি চারটা সিঙ্গেল আমার লেগেছে, মোট আঠাইশটা প্যাকেট এখানে আমার লেগেছে, যেহেতু বেসিংয়ের আয়নাটা খুব বড় ছিল এর জন্য। এরপর পাতাগুলোর মধ্যে কিন্তু একটু আঠা লাগিয়ে কিন্তু আমি সাইডগুলো দিয়ে কিন্তু একটু করে বসিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের ইচ্ছা মতন কিন্তু এইভাবে বসিয়ে দিতে পারেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।